তো আরশ প্রতিশোধ না নিয়ে আইব। এখন বড় প্রশ্ন, আরশ প্রতিশোধটা কিভাবে নেয়?
তোমার জুতা মারবি? কর একবার, কর একবার, কত আমি জুতা মারবি?
একদম জুতা তোর গাল। দোস্ত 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 আরশে ফারিনটা চুম্মাই দিছে।
আচ্ছা তোমাদের পরীক্ষা দাও, আমি একটু পানি খেয়ে আসছি, পাঁচ মিনিট সময় দাও না, দুই মিনিট আসছে। হ্যাঁ ওকে।
এটা পাঁচ নাম্বারটা কাটছিলাম আমি, পাঁচ নাম্বার কাটি নাই, কিন্তু পাঁচ নাম্বার না, পাঁচ নাম্বারটা কাটছিস দে। হ্যাঁ চমৎকার করছিস।
মাংস কি করে খেয়ে
ওই রাখ বাইরে দিন চেক কর, তোর নাকের সামনে আসলে
কয় নাম্বার?
দেখতেছি, ডিস্টার্ব করো না।
এই শোনো না, এই এই পাঁচ নাম্বারটা কাটছো,
হোক, কিন্তু তোমারে দিব না, কারণ আমি অনেক কষ্ট করে কপি করে নিয়ে আসছি।
দেখাতে হবে না, ইয়েটা দিয়ে দাও। দরকার নাই আমি কোনো কিছু করার, দে কম্পোস্টটা দে। আচ্ছা নকল দে, নকল দে, নকল দে, নকল দে।
কি হচ্ছে তোমাদের? কি করছো তোমরা? পাঁচটা মিনিটের জন্য গেছি আর তোমরা এরকম শুরু করে দিছো।
স্যার আপনার সাথে আমার অনেক ইম্পর্টেন্ট একটা কথা আছে।
হ্যাঁ বলো, কি তোমরা বলো, কে নকল করতেছে?
নকল হইতেছে স্যার ক্লাসের ভিতরে। আসেন আমার সাথে, যে খাতাটা তোলেন স্যার।
স্যার স্যার
দেখি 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 কি আছে
স্যার এই যে এখানে আসেন স্যার, এই মেয়েটা স্যার, এই যে মেয়েটা, এই মেয়েটা দেখেন, এই যে নিচে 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 নিচে, এই কি একটা অবস্থা।
দেখি দেখি,
এই আমি এই মহলে পরীক্ষাটা দিব কিভাবে?
ফার্স্ট পরীক্ষার মতো নকল করতেছো।
ওই তোরা এত সাহস কেন? তুমি স্যার আমাদের কপি ধরে দাও।
কি করছো তো এখানে আমরা? হ্যাঁ ক্লাসমেট না, তুমিও কপি করতেছিলা, আমিও কপি করতেছিলাম। জিগাইছি যে কি লিখতেছো একটু দেখো, এমন করলা কেন তুমি? যাইতে পারলা না?
কেন দেখাবো আপনাকে আমি? কারণ আমরা না কপিটা অনেক মনোযোগ দিয়ে কষ্ট করে বানিয়ে নিয়ে আসছি, তোমার ফাও ফাও দেখানোর জন্য বানিয়ে নিয়ে আসছি।
ঠিকই আছে, তাইলে আমিও একদম ঠিক কাজটাই করছি। তোমার কষ্ট করে করা কপিটা আস্তে করে স্যারের কাছে ধরাই দিছি।
আচ্ছা ওই লম্বা পোলাটার নাম কি রে?
আরস নাকি ফারস কি জানি একটা নাম।
আরস না ফারস না, ওরে তো আমি মার্ক করে রাখছি। আর লগে যে দুটো ছিল ওই দুটোর নাম কি?
বক্ষর।
ওই দুটোরও মার্ক করছে। ওরা যা করছে না এটা শিক্ষাটা পাইবো। তোরা আসিস তো আমার লগে?
আসি না মানে?
বেহা দেখ।
কিন্তু তুই বুঝতেছস মায়া মানুষ হইতেছে এক একটা হইতেছে পারমাণবিক বোমা, বাইরে হয় পারমাণবিক বোমা লয়া কখন কার কাছে পাঠবো এটা কোনো আইডিয়া আছে তোর? আচ্ছা আরশের লগে যে মেয়েটা বেশি তিরিং বিরিং করছে না, ওই মেয়েটার নাম কি রে?
আরে এই যে
ফারিন, দুষ্টু ফারিন, বোকা ফারিন। ও এতই বোকা, ও বোঝে নাই ওই কার লগে কি করতেছে। যদি কম্পিউটারে থাকে না, আমি চ্যাট জিপিটি ওরে এআই এর মার দেবো, আমি এআই এর মার।
আচ্ছা, তুই মনে ভুলে গেছিস যে চ্যাট জিপিটি কম্পিউটারই চলে।
আরে বেটা ওই নাইনটিজ এর মডেল, আমি টু থাউজেন্ড সিক্সটি নাইন। ওরে তো আমি ফোর টোয়েন্টি মারুম না, ওরে আমি ফোর নাইন মারুম না, ওরে মারুম আমি সিক্সটি নাইন স্টাইলে, বুঝছস না? ওরে তো আমি হার্ডওয়্যারে মার দিব না, ওরে আমি সফটওয়্যারে মারুম। ওরে সফট স্টাইলে মাইরা ওরে পাগল বানালাম।
মানে তুই আসলে করবি নাকি?
ওটাই। কি?
কোনদিন তোর গায়ে আমি হাত দিছিলাম? তুই আমার গায়ে হাত দিছিস ক্যাম্পাসের ভিতরে, পরে আমি বেচ্চা দিব। তুই আমার চেনস? তুই আমার গায়ে হাত দিছিস, তুই আমার আমার বাপে কোনোদিন আমার গায়ে হাত দেবে।
কামগো ফারিন যে কি মাল, এটা তো মামা বুঝে নাই, তাল তো পায় নাই, জানে তো না, কিন্তু আমি শিওর আজকে কোনো না কোনো সারপ্রাইজ ফারিন অবশ্যই।
আর কি হয়, আমগো বন্ধু, বন্ধুত্বের রক্ত আমাদের রক দিয়ে বইতাছে, বইতাছে না?
বইতাছে বাংলায়।
তো আরস প্রতিশোধ না নিয়ে আইব। এখন বড় প্রশ্ন, আরস প্রতিশোধটা কিভাবে নেয়?
তোমার জুতা মারবি? কর একবার, কর একবার, কত আমি জুতা মারবি কর।
একদম জুতা তোর গাল।
দোস্ত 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 আরশে ফারিনটা চুম্মাই দিছে।
তোর পায়ের জুতার ময়লা আমার গালে, আর গালের ময়লা ঠোঁটে তোর ছোটে, মাঝে মধ্যে ব্রাশ করে লইস। আমি তো বুঝতে পারি না যে আমি এত বড় একটা ছোট লোক, আমার মনটা এত বেশি ছোট, বুঝছো? আমার খুব কষ্ট হইতেছে, আমি কেন তোমাকে মাফ করতে পারলাম না? তুমি তো বেশি খারাপ কিছু করো নাই, কয়েকটা থাপড়াই দিছো আমারে, আমি তো এটা মেনে নিতে পারতাম, কিন্তু আমি তো এটা মেনে নেই নাই, আমি তো রিভেঞ্জ নিচ্ছি না, আমি তোমাকে ছুঁয়ে দিচ্ছি ফারিন। এই ছুঁয়ে দেওয়া যদি ছুঁয়ে দিলে তোমাকে মন দিয়ে মন ছুঁই নাই, আমি তো তোমাকে ঠোঁট দিয়ে ছুঁইছি ফারিন। ইচ্ছা করতেছে আমি ঠোঁটটা কাইটা ফেলাই, বুঝছো? তুমি আমাকে একটা বার একটু মাফ করে দাও প্লিজ। দরকার আমি রেলওয়ে স্টেশনে যেয়ে ট্রেনের নিচে, I'm sorry.
But আমার কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগছে। You are good kisser.
আমার তো এটাই মনে হয়েছিল, বুঝছো? তোমাকে একটা কথা বলি, আমাদের দুজনের মাঝে যত গ্যাঞ্জাম, যত ঝামেলা, যা কিছু আছে বাকি সব বাদ, ঠিক আছে? We are classmates.
আমরা তো ক্লাসমেটস।
ক্লাসমেটসই আর কিছু না ভাই,
ফ্রেন্ডস।
একটা কথা বলি, আমরা হাতটা এইভাবে না ধরে কি এভাবে ধরতে পারি না?
নো।
Okay friend.
বন্ধু আমার সাকসেস, প্রেমের নাটক করে বন্ধু পুরো সফল। দেখো মুসকি মুসকি আসতেছে।
ওরে বন্ধু কি অ্যাক্টিং না যে দিতেছে, আমি তো এক সেকেন্ডের লেগে বিশ্বাস করে লাইছি যে কি রিয়েল লাভ করে লাইছে নাকি, পরে না তো ফেক ভালোবাসা, কিন্তু অ্যাক্টিং দিছে রিয়েল।
তো তুই তো পোলারে একদম প্রেমে ফেলাই দিছস, একদম প্রেমে হাবুডুবু খাওয়াইতে খাওয়াইতে। ওরা দোস্ত, তোর অ্যাক্টিং জাস্ট অসাম।
অভিনয় করতে যে মনে হয় সত্যি সত্যি প্রেমে পড়ে গেছে। এটা তো সুইট, আমার ভাবনার বাইরে ছিল। আমি একটা বলতে চাই, আমাকে ভালোবাসে অনেক। তোমার একটা কথা বলবো?
আমিও তোমার একটা কথা বলবো।
বলো।
না থাক, তুমি বলো।
শিওর বলবো?
শিওর আমি।
আমার কি মনে হয় জানো, আমার মনে হয় যে আমাদের এই সম্পর্কটা আছে না, এটা cat and mouse relationship. Sorry, হাঁটুটা মাটিতে ঠেকাইলাম, প্যান্টটা ধোয়া তো। Farin, will you be my girlfriend? I know we are friends, but still, will you be my girlfriend?
দাঁড়াও আগে, দাঁড়াও আগে, দাঁড়াও দাঁড়াও আগে দাঁড়াও তুমি। Arosh, will you be my boyfriend?
Yes, কেউ থামাইতে পারবেন না, কেউ থামাইতে পারবেন না।
তুই ভ্যাপ খাই পিনে গুলোতেছস?
আর না, এই এর কথা কইতাছি না, আমি কইতাছি আমগো আরশের কথা, আমগো বন্ধুর কথা। আলা যেইটা কইছে ওইটাই করছে, এর লেগে ওরে আমার ভাল লাগে। মায়ের প্রেমের ফাঁদে ফেলাই দিছে।
আমাদের বন্ধু কত কিউট একটা প্রেম করতেছে তাই না? দুইজনের লাগেও কত সুন্দর লাভ বার্ডের মতো। কিন্তু মাইয়া তো এটা বুঝতেছেন যে ওরা এগেইনস্টে প্রেম নামের বিষাক্ত একটা অস্ত্র ব্যবহার করা হইতেছে। অস্ত্র যখন ফাইনাল কোপটা দিব তোর মায়া ব্যাট খাই যাবো। এটা বোঝা উচিত ছিল যে কার লগে কি করতেছে। ওই অজগরের মুখের মধ্যে হাত ঢুকাই দিছে, এখন তো অজগর আটটা লেগে খেলতেছে মুখের মধ্যে, কোন সময় খেলে টেরো পাইবো।
আরশ তোরে ছাড়বো।
তুই না ছাড়বো।
দোস্ত, একটা জিনিস খেয়াল করে দেখছোস, আরশ পোলাটা বুঝলোই না ফারিন কি জিনিস। ফারিন যে ওর সাথে অ্যাক্টিং করতেছে এই জিনিসটার মাথায় ঢুকতেছে না, মানে এটা কোনো কথা? তো ওইটাই মানে ওই যদি বুঝতো না তাহলে ওই ফারিনের আশেপাশে থাকতো না। ও এত ইজিলি প্রেমে পড়ে গেল, মাখামাখি অবস্থা কেমনে সম্ভব? লম্বা মানুষ, বুদ্ধিও তো ওখানেই থাকার কথা, কি ওই বুঝতেছে না যে কি করতেছে ওই। কি যে হবে রে।
ক্রিকেটের ফিল্ডে ব্যাট দিয়ে বাড়ি মারা ক্রিকেট বললে দুই ভাগ করে লাগছিল। চিন্তা কর, তোকে দুইজনরে যদি বাস দিয়ে বাইরানো শুরু করি, আরশ বলো না, হাত হাত আয় আরশ বোকা, সবাই মিলে মজা লাগছে আমার লগে। এনে খারাপ তারপর মার।
বান্ধবী আস্তে
আয়, আওয়াজ পেলাম না তো, আওয়াজ পেয়ে দেবো, মার মার শব্দ, সাবাস।
দোস্ত আস্তে, জোরে মারছিস কেন?
তুই একটা দে, তুই একটা দে,
আমি তোরে মারি, তুই
মার মার মার। আমি যেটা শুনছি এটা কি, এটা কি ট্রু? আমি আমার এই কান দিয়া যেটা শুনছি এটা কি সত্য বল, এটা কি ট্রু?
তুই কি করছস? আমি যেটা আমার কান দিয়ে শুনছি ওইটা কি সত্যি?
You are a liar.
তুইও তো লায়ার, তুইও তো একশোটা মিথ্যা কথা কইছস।
অ্যাক্টিং করো তোমার সামনে।
ভাই তুইও না অনেক বড় অ্যাক্টর, তোর সিনেমা আমি মাগনা হইলেও দেখতে যাবো।
আমি আজকের পর থেকে এই চেহারা তোর আর কোনদিন দেখাবো না। ইউনিভার্সিটি চেঞ্জ করলাম, আর কোনদিন তোর সামনে আমন আমি। আমার ইমোশন নাই খেলছিস তুই না? আমি ভালোবেসে ফেলাইছিলাম।
ভাই তোরও আমি না ভালোই বাইসা ফালাইছিলাম, কিন্তু তুই বুঝলি না।
পামু কেমনে?
ঐশিক ভাইয়া, ঐশিক ভাইয়া, তুই তুই
এখানে কি করস তুই?
তুই এটা কি করলি? হ্যাঁ, তুই এই জায়গায় কি করতেছিস? এটা আমার হবু দুলাভাইয়ের বাড়ি।
এটা তোর হবু দুলাভাইয়ের বাড়ি না রে, এটা আমার আপন কাজিনের বাড়ি।
তুই বের,
তুই বাইরে।
তুই আমার গায়ে এরকম পানি মারলি কেন?
আমি তোর ইচ্ছা করে ভিজাই নাই রে। আমি জানতাম শোনা এটা তুমি, আমি তো তোমাকে এই পানি মারতাম না, আমি থেকে প্যানের ভিতর থেকে মগে করে পানি নয়, পানি তোমার মুখে মেরে দিতাম।
বাথরুমে ভিজাই না তোর গালে মারতো।
এই তুই তো অলরেডি গায়ে হাত দিয়ে দিছিস, তোরে আজকে প্লেট ভাঙবো, আমার প্লেট ভেঙে ফেলে দেখো।
আহ ফারিন, তুমি দিকে ভিজে গেছো পুরা। তোমার কে ভিজে দিছে?
ভাইয়া এই আসলটা আমাকে ভিজাই দিছে।
এই নাস্টি গা, তুই কারে কি বলস? হ্যাঁ কি
জেনুইন চামচিকা।
ঠিক আছে দাঁড়াও দাঁড়াও আপু দাঁড়াও, তোমরা দুজন তো পূর্ব পরিচিত তাই না?
অবশ্যই।
জীবন ফালতু ছেলের সাথে কে
হ্যাঁ আপু, তুমি হঠাৎ আসলা যে ফোন না দিয়ে।
এটা আপু আপনার জন্য পাঠিয়েছে।
ধরো না ধরো না ধরো না ধরো না, কুফরি চালান মালান দিয়ে দিস.
আহ,
ওরে বাবারে বাবা।
থামো, চুপ। রাই ফারিন,
এরকম রাজপুত্রের মতো একটা ছেলের ভাই এরকম কাইল্লা কেচার মতো কেমন হইছে আমি না এটাই বুঝতেছি। তুই খুব দুঃখ পাইতেছিস না বিয়েটা হইব দেখা? কিন্তু দোস্ত আমি চাই বিয়েটা হোক।
না ওয়েট, ভুল করে মনে হয় নাটা বলস নাই।
না দোস্ত, বিয়েটা হোক।
রাশেদ, আমি খুব সিরিয়াসলি সিরিয়াস আজকে রাশেদ।
ছয় মাসে তোরা একজন আরেকজনের মুখ দেওয়াস নাই। তুই ছিল উত্তর গোলার্ধে, মায়া ছিল দক্ষিণ গোলার্ধে। কিন্তু এবার কি হিসাবে বললো?
রাইভেলস, শত্রু।
হুম হুম বিআই বিআই আর হচ্ছে বিআই।
সো বিয়েটা হওয়ার পরে আমার বোনরে দিয়া আমি আমার দুলাভাইরে প্যারা দিমু, এমন প্যারা দিমু যে আমার দুলাভাই সারা রাত দিন আমার বোনের পা ধইরা বয়ে বয়ে কান। আর তখন কি করুম জানো?
তখন আমি যে বলবো, ভাইয়া আপনি জানেন আপনাদের ফ্যামিলিতে কেন এত অশান্তি? কারণ ওই যে আপনার একটা কুলাঙ্গার ভাই আছে না, উনি লুকায় লুকায় এসে আমার বোনের কান ধরে, কি কি জানি বলে, আর আপনি না থাকলে আসে দেখা করতে। তখন আমার দুলা ভাই এই কথা শুন না কুলাঙ্গার এমন পিটান পিটাই।
এ বিয়া আমি হইতে দিব না, বুঝছো? যে বিয়া ভাইঙ্গা দিমু, ভাইঙ্গা দিমু। অ্যারেঞ্জ ম্যারেজ ব্রেকআপ দেখছস?
Arrange marriage breakup.
এইবার দেখবি ভাইয়া তো দেয় ফিলিংস, ওয়াদা, কথা, সম্পর্ক, বুঝছো না?
কি দেয়?
চোদ্দ জায়গায় তো মিনিমাম।
চোদ্দ জায়গা মানে কি? ফিলিংস, ভালোবাসা এগুলো তো ভালো। চোদ্দ জায়গা মানে কি?
ও চোদ্দ জনের সাথে।
ফালতু কথা বলবি না তুই।
সত্যি কথা বলতেছি আমি, আমি এক্সপিরিয়েন্সড। ফারিনের বড় বোন ওর থেকে কয় বছরের বড়?
মানে তিন চার বছর।
তিন নাকি চার?
চার।
ও যদি ছোট বোন হয় চোদ্দ বার, ওর বড় বোন চার বছর বড়, চার দিয়ে গুণ দাও চোদ্দ কত হয়?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। তুমি তো ভার্জিন তাই না?
হ্যাঁ, আমি গোলাপি ভার্জিন আমি।
হ্যাঁ, এক জায়গায় গোলাপি ভার্জিন আর এক জায়গায় ছাপ্পান্ন, বুঝছো না ভাইয়া? দুই দিন পরে কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে। তো মানুষ কিন্তু ভুলটা তোমাকেই বুঝবে। কি ভাববে জানো? ভাববে যে পারো না, মানে সংসার ধরে রাখতে পারো না আর কি, বুঝছো না ভাইয়া? তুমি ভাবির কাছে যাও, গিয়ে তার চোখে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলো, I wanna test you.
I wanna taste you.
কি বুঝলাম না।
I wanna taste you.
কি টেস্ট করবো? আমার তো পড়াশোনা সব শেষ। আমি বুঝতেছি না তুমি কি টেস্ট করতে চাচ্ছ।
Are you virgin? মুখ ভার্জিন না, are you virgin? আরে তুমি কি ভার্জিন? আরে ভার্জিন বুঝো না, তুমি কি ভার্জিন?
ও আমারে বলে I want test you.
মানে কি টেস্ট করবে? তুমি কি আইসক্রিম?
ও আমার টেস্ট করতে চায় I am virgin or not.
She, তোমার এইটা বলছে, তোমার এইটা বলছে।
এই ব্রো, আহা, কান্দো কেন, কান্দো কেন? কি হইছে ভাই আমার? কাঁদতেছো কেন? তোমাকে থাপ্পড়টা দিছে কোন গালে?
বাম গেলে।
বাম গালে দিছে? তুমি ডান গালে কেন হাত দিবা?
ও আচ্ছা।
এই মানুষটার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে? আমি তো বিয়ে করবো না। আমি আব্বা আমারে বললে এক্ষুনি বিয়ে ভাঙা দিব। দিছি হঠাৎ একটা চটকনা মেরে আসছি, অত্তা খায় বসে আছে।
মানে তুমি থাপ্পড় মারছো?
তো কি করবো? তুলো তুলো করে আদর করবো?
এটা কোনো কথা? তুমি থাপ্পড় মেরে দিলা?
মারছেটা কেন তোমারে?
ওই যে তুই বলছিলি না যে I wanna test you, are you virgin, এসব কি কি নিনজা টেকনিক শিখাইছিস তুই?
মানে তুমি বলছো I wanna test you, are you virgin, থাপ্পড় মেরে দিছে? মানুষ একটা মানুষ জিজ্ঞেস করতেই পারে I wanna test you, থাপ্পড় কেন মারবে?
আমি সরি বলবো? আমি ওরা সরি বলবো?
তোমাদের মধ্যে কোন একটা থার্ড পার্সন ঢুকছে যে দুলাভাইকে দিয়ে এই কাজটা করাইছে। মানে এটা দুলাভাইয়ের মতো ভদ্র মানুষ এরকম করার কথা না। তুমি এখন থাপ্পড় মেরে দিলা সোজা, কাজটা ঠিক করো নাই তুমি। প্লিজ আর কান্না করো না, সারাটা দিন কাঁদছো।
সব দোষ আমার, সব দোষ আমার। আমি ওটা কেমনে করলাম?
কত স্বপ্ন ছিল ওকে বিয়ে করব।
খুব খারাপ হয়েছে।
কাজটা খুব খারাপ হয়নি, এমন একটা কাজ হয়েছে যার থেকে খারাপ কাজ আসলে পৃথিবীতে আর কিছুই নেই। নিজেদের ক্ষোভ মেটানোর জন্য আমরা দুটো ফ্যামিলি রে বাজে সিচুয়েশনে ফালাই।